স্বামী বিবেকানন্দ ছিলেন একজন যোগী, দার্শনিক এবং ধর্মপ্রচারক, যিনি আধুনিকতার অন্যতম পথিকৃৎ হিসেবে পরিচিত। আঠারোশো তিরানব্বই সালে শিকাগো ধর্ম মহাসভায় তার বক্তৃতা তাকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলে। তিনি যুবসমাজের জন্য চিরকাল অনুপ্রেরণা, কারণ তিনি ব্যক্তিগত উন্নতি এবং জাতির কল্যাণের মধ্যে একটি যোগসূত্র তৈরির ওপর জোর দিয়েছিলেন। যুবসমাজের সফলতা সম্পর্কে স্বামী বিবেকানন্দের বিশটি মোটিভেশনাল উক্তি হল: এক। জাগো, ওঠো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। সফলতার জন্য দৃঢ় প্রতিজ্ঞা ও অটুট মনোবল থাকা আবশ্যক। লক্ষ্য যত কঠিনই হোক, তাকে ছুঁতে হবে। দুই। নিজের শক্তি এবং বিশ্বাসে অটল থাকো। আত্মবিশ্বাস সফলতার মূল চাবিকাঠি। নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস রাখলে কোনো কিছুই অসম্ভব নয়। তিন। যতক্ষণ না তুমি ঝুঁকি নিচ্ছ, ততক্ষণ তুমি নিজেকে আবিষ্কার করতে পারবে না। ঝুঁকি নেওয়া সফলতার পথে একটি অপরিহার্য ধাপ। চ্যালেঞ্জ গ্রহণ করলেই প্রকৃত শক্তি প্রকাশ পায়। চার। তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাও। সময় মূল্যবান। সময়ের সঠিক ব্যবহারে সফলতা নিশ্চিত হয়। পাঁচ। তুমি যদি একবারও হার না মানো, তবে নিশ্চিতভাবেই তুমি সফল হবে। অধ্যবসায় সফলতার চাবিকাঠি। বারবার চেষ্টা করাই বিজয়ের মন্ত্র। ছয়। দুর্বলতা পরিত্যাগ করো। দুর্বলতা হচ্ছে মৃত্যুর সমান। আত্মবিশ্বাসহীনতা এবং ভয়কে জয় করতে পারলেই এগিয়ে যাওয়া সম্ভব। সাত। আমাদের জীবনই হচ্ছে সফলতার পরীক্ষাগার। প্রতিটি অভিজ্ঞতা থেকে শিখতে হবে এবং তা ভবিষ্যতে কাজে লাগাতে হবে। আট। তোমার লক্ষ্য যদি মহান হয়, তবে তোমার প্রচেষ্টা ততটাই বড় হওয়া উচিত। লক্ষ্য যত বড়, ততই কঠোর পরিশ্রম করতে হবে। নয়। জ্ঞানই শক্তি। সফলতা অর্জনে এটি তোমার সবচেয়ে বড় অস্ত্র। জ্ঞানের প্রসার এবং তা কাজে লাগানোর ক্ষমতা সফলতা আনে। দশ। তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, তবে বিশ্ব তোমার প্রতি বিশ্বাস রাখবে। আত্মবিশ্বাস একজন মানুষের মূল্যবান সম্পদ। এগারো। অন্যকে অনুপ্রেরণা দাও, আর তোমার সফলতা আপনা থেকেই আসবে। নিজেকে নয়, অন্যকে উন্নত করতে চাওয়া সফলতার একটি গুণ। বারো। নিজের সৃষ্টিশীলতাকে কাজে লাগাও। প্রতিটি মানুষ সৃষ্টিশীল। একে কাজে লাগালে সফলতা নিশ্চিত।
তেরো, ভয় পেয়ে পিছিয়ে যেও না। ভয়ের মুখোমুখি হও। ভয় জয় করতে পারলে জীবনের সকল বাধা দূর হবে। চৌদ্দ, কাজ করো, কাজ করো এবং কাজ করো। নিরলস পরিশ্রমই সফলতার মন্ত্র। পনেরো, নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করো। সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ জানিয়ে এগিয়ে যাও। ষোলো, তোমার জীবনের উদ্দেশ্য খুঁজে বের করো এবং তাকে অনুসরণ করো। সফলতার জন্য সঠিক দিশা থাকা জরুরি। সতেরো, যে নিজের উপর দৃষ্টি রাখে সে কখনো হারে না। আত্মজ্ঞান অর্জনের মাধ্যমে সফলতা সহজ হয়। আঠারো, উদ্যমী এবং সাহসী হও। সাহস এবং উদ্যোগ সফলতার অপরিহার্য উপাদান। উনিশ, সত্য কখনো নিজেকে লুকায় না। সত্যই তোমার সফলতার ভিত্তি। সততা এবং ন্যায়পরায়ণতা সফলতার মূল। বিশ, তোমার চিন্তাই তোমাকে মানুষ করে। ইতিবাচক চিন্তা এবং মানসিকতা জীবনে সফলতা আনতে সাহায্য করে। স্বামী বিবেকানন্দের উক্তি ও ভাবনা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুপ্রেরণা দেয়। এগুলো শুধু সফলতা অর্জনের জন্য নয়, একজন পরিপূর্ণ মানুষ হওয়ার পথও দেখায়।